বুরসা শহর বিজয়। উসমান গাজী এ শহরটি বিজয় করতে দীর্ঘ 9 বছর অবরোধ করে রাখেন। অনেক বড় শহর হওয়ায় এটা বিজয় করা তেমন সহজ ছিল না, কিন্তু উসমান গাজীর রাজনৈতিক পারদর্শিতা এবং সঠিক নেতৃত্বের কারণে মৃত্যুর আগে এ শহর বিজিত হয়। উসমান গাজী অবরোধের সময় শহরের বাইজেন্টাইনদের গৃহযুদ্ধের সুযোগ নিয়েছিলেন। সম্রাট দ্বিতীয় আন্দ্রেনিকো সিদ্ধান্ত নিয়েছিল যে তার দাদা ইতিমধ্যে বৃদ্ধ হয়ে গেছে এবং ওসমানের অবরোধ থেকে শহরকে রক্ষা করতে পারবে না। তাই সিংহাসনের দখল নিতে গিয়ে তারা পরস্পরের সাথে লড়াই শুরু করে দিয়েছিল। সে খুব জেদি ছিল এবং অবিরাম ঝামেলা সৃষ্টি করেছিল। সে তৎকালীন বাইজেন্টাইনদের সবচেয়ে সাহসী ও শক্তিশালী সেনাপতি ছিল। সেনাপতি সারোজ ও তার আপন ছোট ভাই সেনাপতি সারবুতকে সাথে নিয়ে সিংহাসন যুদ্ধে সে মেতে ওঠে। এসব কিছু হয়েছিল ওসমানের শহর অবরোধের পরে। সে সময় উসমান গাজী প্রায় 10,000 সৈন্য শহর অবরোধ করে রেখেছিল। শহর অবরোধের পর সিংহাসন নিয়ে ঝামেলা ও লড়াই উসমান গাজীকে সুযোগ করে দিয়েছিল অনেক কিছু। এ সুযোগে উসমান অনেক রাজনৈতিক খেলা খেললেন, যার ফলে শহরের লোকজন উসমানের পক্ষে আসতে শুরু করলো। এই অবরোধের সময় বুরসার বাহিনীর সাথে উসমানের ছোট ছোট অনেক যুদ্ধ হয়েছিল। চারিদিক থেকে রসদ আসা বন্ধ করে দিয়েছিল উসমান গাজী। শহর রক্ষা করার জন্য বিভিন্ন জায়গা থেকে আসা বাহিনীকে থামিয়ে দিয়েছিলেন তিনি। শহরের মধ্যে থাকা লুকায়িত ফটকটিও খুঁজে বের করা হয়েছিল। সেনাপতি আইদগদু ও সেনাপতি কনুর মাত্র অল্প কিছু সৈন্য নিয়ে সেই ফটক দিয়ে ভিতরে প্রবেশ করেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ ভিতরে থাকা সৈন্যরা বুঝতে পেরে গিয়েছিল তারা ফটকটি দিয়ে আসে। ভিতরে মাত্র অল্প কিছু সৈন্য নিয়ে সেনাপতি আইদগদু ও সেনাপতি কনুর বীর বিক্রমে যুদ্ধ করে সেনাপতি কনুর পালিয়ে আসতে পারলেও সেনাপতি আইদুগদু শহীদ হন। বাইজেন্টাইন সেনাপতি সারুজ আইদুগদুর মাথা বুরসার ফটকের উপর ঝুলিয়ে দেন। তখন ওসমান রাগে খুবই সারুজের মাথা কেটে ফেলার শপথ গ্রহণ করেন। এ সময় ওসমানের হাত থেকে শহরকে বাঁচানোর জন্য গ্রিকদের সাথেও জোট করেছিল আন্দ্রেনিকোস। এ সময় অবরোধের শেষ পর্যায়ে এসে সারা জীবন জিহাদের ময়দানে ছুটে চলা ওসমান গাজী গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তখন যুদ্ধের নেতৃত্ব দেন ওসমানের ছেলে ওরহান গাজী। সে সময় অনেক কঠিন অবস্থা বীরত্বের সাথে মোকাবিলা করেন ওরহান। অনাহার এবং অবরোধ সহ্য করতে না পেরে বুরসার সৈন্যরা শেষ আক্রমণের জন্য ময়দানে অবতীর্ণ হয়। অসুস্থ শরীর নিয়ে উসমান গাজী যুদ্ধের ময়দানে বীর বিক্রমে যুদ্ধ করে গেলেও একসময় বিছানায় শুয়ে পড়তে হয়, কিন্তু তার সেনাপতিরা তার দেখানো পথে যুদ্ধের নেতৃত্ব দিয়ে শহর বিজয় করে নেন। সেনাপতি সারজকে হত্যা করে তার মাথা ঝুলিয়ে দেন উসমান গাজী এবং তার ছোট ভাই সারবুতকে হত্যা করেন ওরহান গাজী। এ সময় সারবুত শহরের একটি গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নিয়েছিল, কিন্তু ওরহান তাকে পরাজিত করেছিলেন। এ যুদ্ধে বুরসার সেনাবাহিনী ছিল 40,000 আর উসমান গাজীর বাহিনী ছিল 12,000। এ যুদ্ধে উসমান গাজীর নেতৃত্বে বীরত্বের সাথে বিভিন্ন জায়গায় সেনাপতির দায়িত্ব পালন করেন ওরহান গাজী, তুরগুতাল, খনুরাল, আচাকুচাল, আইদুকদুকাল এবং মিহাইল কোসেস। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আগামী পর্ব আসার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।